কিস্তি প্রতিদিন আশা বলছে দাও, আসসালাম আলাইকুম দেওয়া কবে দাও দাও আশা বলিচ্ছে।
ওরে বাবা, আহ,
এর তো প্রতি যন্ত্রণা, যদি অত যদি সচ্ছলভাবে চললাম তাহলে আমরা কিস্তি তুললাম, কিস্তি তুললাম নি, এটা ঢাকা পারলাম নি।
না না না, এটাও ঠিক হয়, অনেকে ঢাকা পালা যাচ্ছে, এটাও সত্য ঘটনা।
তাহলে তাহলে লাভ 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 হচ্ছে না বলে এখন তো দোকান দিচ্ছে, টিকে থাকা লাগে, তাই পাটি সিস্টেম করছে, পরে শুধু আবার না ঢাকা চলে যাচ্ছে।
আবার কিস্তি দিয়ে আহ, আদা ফুটিস বাবু, বাবু চা দাও, চা খাবো।
আচ্ছা চা একটু আগে তো আপনার চা দিলাম, আবার চা খাওয়ার আইছেন?
কি আর খাবো চা ছাড়া, সব জিনিসের দাম বেশি, চাটাই খাই ঘুরে ফিরে তোমার কাছে ভালো লাগে তাই খাই। দেন চা দেন।
বেশ একটু আগে তো খাইলাম, বেশি বকেন না তো, থামেন তো, পরে আসে খাইন। এমনি এমনি চায়ের দাম আপনার কমে যাচ্ছে, জিনিসপত্রের দাম বেশি, আমরা চায়ের দাম মূল্য লিয়ে পারছি না।
কে কি হয়েছে?
একটা চা চায়ের দাম লাল চা ষাট টাকা হলে কেন হয় আপনার?
হ্যাঁ, তো পাঁচ টাকা তো সোজা, এটা সোজা হিসাব পাঁচ টাকা।
কোনোভাবে জীবনযাপন করা খুবই হেভি মুশকিল হয়ে যাচ্ছে। না না, পাঁচ টাকা হবে না বাবু, আপনার চিনির দাম বেশি, পাতির দাম বেশি, সব কিছু দাম বেশি, বুঝলেন? আমরা খুব অভাবের মধ্যে আছি। হ্যাঁ,
তুমি অভাবের মধ্যে থাকলে তো আমাদের কোনো যায় আসে না।
যা আসে তাহলে ও চা দেওয়া যাবে না, আর ষাট টাকা হলে চা হবে না, আর চা হবে না আপনার।
আপনার সমস্যা কি? পাঁচ টাকা সবাই বেশি, তোমার ব্যবসা সমস্যা কি?
সমস্যা ঘটনা না না, সবাই বেচছে না, সবাই বুঝা পারছে না, তাই হিসাব ছাড়া বেচছে, হিসাব করে জানে না। এমনি চাউল ছিল, চাউল ছিল আপনার ধরুন কি যে চল্লিশ টাকা কেজি, হয়ে গেছে ষাট টাকা, সত্তর টাকা কেজি আপনার।
দাম বাইরে শোনেন। হ্যাঁ,
সিগারেট ছিল আপনার ধরুন কি যে পাঁচ টাকা পিস, এখন ছয় টাকা, বুঝলেন?
পাঁচ টাকা। হ্যাঁ, সেটা কোম্পানি বাড়াছে,
আমরা আমরা খুব মর্মান্তিক অবস্থার মধ্যে আছি, আপনি সেটা বুঝবেন না তো, কারণ আরে ঝামেলা ঝামেলা, হ্যাঁ চায়ের দাম বাড়া লাগবে আপনার ধরুন কি।
সেটা কোম্পানি বাড়াছে, তোমার তো কিছু নেই। তুমি কি করছো? তোমার চার দাম বাড়াবো চাচ্ছেন কে?
হ্যাঁ না না না, সবাই বেচলে হবে না, এখন সবাই তো হিসাব করছে না, ভালো করে হিসাব করে দেখেন, একটা চা বেচা আট নাও থাকছে না কো।
সবাই বেচিচ্ছে পাঁচ টাকা, তুমি ছয়টা নেবেন মানে?
এখন সবাই বেরিয়েছে পাটিসীমা ব্যবসা, কিস্তিতে টাকা তুলছে, আশা দিয়ে পারছে না, কয়দিন কামাই করছে, তারপর ঢাকা পালায় চলে যাচ্ছে।
আচ্ছা তুমি, আচ্ছা
হিসাব করে দেখি একটা চায় কয়টা থাকে, একটা চা ম্যাক্সিমাম ষাট টাকা বেচা লাগবে এখন।
আচ্ছা তুমি কি বলে বেচাচ্ছেন? তোমার কি এই চা বেচা পেটের ভাত হচ্ছে না, তুমি সে কথা কথা চাচ্ছেন?
না না হচ্ছে না, হচ্ছে না, না না হচ্ছে না, চা বেচা হচ্ছে না বাবু, চায়ের দাম বাড়ালে গরম হবে না কিছু নেই।
তাই বলে তুমি আমার উপর গরমের মানে?
আপনি সস্তা বারবার আইছেন, বারবার আপনি করলাম না যে বারবার আসবেন না এখানে চা খাবার, একবার আইসেন আইসেন ভালো কথা,
সিগারেটের দাম বাড়িয়েছে, সিগারেট খাওয়া কমা দিয়েছে, চার দাম পাঁচ টাকা আছে, চা তো খাবো,
না চা খাবেন ভালো কথা, ওই দামে চা দেওয়া যাবে না বাবু। একটা চা হ্যাঁ ছয় টাকা ম্যাক্সিমাম, ছয় টাকা ষাট টাকা বেচা লাগবে আপনার লাল চা, বুঝতে পেরেছেন?
ছয় টাকা নেবেন নাকি?
ওই দামে বেচা যাবে না, না চলিচ্ছে না, কিস্তিতে টাকা তুলে লাগছে পরে, তুলে নেওয়ার পরে ডেলি, বুঝছেন না, বোঝা লাগবে।
হ্যাঁ, তো আচ্ছা এই পাঁচ টাকা বেচে সংসার চলছে না? ডেলি কিস্তি আছে? হ্যাঁ, আচ্ছা
তা আপনারা একটু যদি সরকার যদি আমাকে একটু তাকায় একটু সুবিধা হতো আর কি।
সরকার মানে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আপনার আবেদন জি আমাদের চায়ের দাম বাড়াক বা আমরা ছোটোখাটো ব্যবসা করে কুলাতে পারতেছি না, আমাদের দিকে একটু নজর দেওয়া হোক, এই তো।
হ্যাঁ আবেদনের চায়ের দাম একটু বাড়ানো, আমি একটু বাড়ানো হোক। না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।